আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সিলেট মডেল মাদ্রাসা থেকে আপন দুই ভাই আব্দুল্লাহ আল জারিফ ও আব্দুল্লাহ আল নাইফ একসাথে পবিত্র আল কোরআনের সবক সমাপ্ত করেছে। এ উপলক্ষে এক দোয়া মাহফিল মডেল মাদ্রাসার নতুন ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন দেশের সুনামধন্য আলেম মুফতি আনিসুর রহমান আশরাফি, বিশিষ্ট আলেম হাফেজ মাওলানা তাজুল ইসলাম হাসান, মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা মাহমুদুল হাসান জাকারিয়া, হাফিজদ্বয়ের দাদা আলহাজ আখলু মিয়া ও পিতা হাফেজ মাওলানা এনামুল হাসান। শিক্ষকদের মধ্যে যারা উপস্থিত ছিলেন হাফেজ জুনেদ আহমদ সালেহ, হাফেজ মাসউদুর রহমান, হাফেজ আব্দুল্লাহ মসরুর, হাফেজ আব্দুল্লাহ মিশকাত, হাফেজ আমজাদ মনসুর, হাফেজ নিজামুদ্দিন মহসিন সহ বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল ও প্রায় 30 জন তরুণ আলেমে দ্বীন। জারিফ নাইফের সবক শেষের অংশ একটু শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا كذلك نجزي المحسنين. ويل يومئذ للمكذبين. كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين. وإذا قيل لهم اركعوا لا يركعون. ويل يومئذ للمكذبين. فبأي حديث بعده يؤمنون؟ صدق الله العظيم. السلام عليكم.
সমাপনী বক্তব্য রাখেন মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মৌলানা মাহমুদুল হাসান জাকারিয়া। তিনি বলেন, সিলেট মডেল মাদ্রাসায় কোরআন হাদিসের পাশাপাশি আধুনিক শিক্ষায় ছাত্রদেরকে জাহিলিয়াতের মোকাবিলার যোগ্য হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা চালানো হচ্ছে। সর্বশেষ মোনাজাত পরিচালনা করেন বিশিষ্ট আলেম মুফতি আনিসুর রহমান আশরাফি।